সুপ্রভাত সবাইকে। আজ আমি এসেছি এমন একটা জায়গায় যেটার সৌন্দর্য দেখা মানেই মন হারিয়ে ফেলা। হ্যাঁ, এটাই সেই বিখ্যাত Shapla Bill, যেখানে সকাল মানেই হাজারো শাপলার হাসি আর বাতাসে ভেসে আসে শান্তির গন্ধ। চারপাশে শুধু জল আর ফুলের সমুদ্র, মনে হয় যেন রঙের ঢেউ বইছে বিলে। প্রতিটা ফুল যেন বলছে, আমরা আছি, আমরা বাঁচি, আমরা এই মাটির রং। শহরের কোলাহলে আমরা কত কিছু হারিয়ে ফেলি, কিন্তু এখানে দাঁড়িয়ে মনে হয় সময় থেমে গেছে, জীবন একটু ধীর হয়েছে। এই বিল শুধু একটা জায়গা নয়, এটা এক ধরনের অনুভূতি, যেখানে শান্তি, সরলতা আর সৌন্দর্য মিশে আছে একসাথে। এই ফুলগুলো, এই জল, এই নরম হাওয়া, এরা কিছু বলে না, কিন্তু অনুভব করলেই বোঝা যায় প্রকৃতি এখনও আমাদের পাশে আছে। এই ছিল আমার Shapla Bill ভ্রমণ। যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিও আর ফলো করে সাথে থাকবেন, কারণ আমি তোমাদের দেখাতে চাই এমন আরও লুকোনো সৌন্দর্যের গল্প।